যে SP ম্যাডাম একটি গরিব মেয়েকে পড়িয়েছিলেন, কয়েক বছর পর সেই মেয়েটি ডিএম হয়ে ফিরে আসে। সেই SP ম্যাডামকে ন্যায় বিচার পাইয়ে দেওয়ার জন্য সকালে ঠান্ডা বাতাসে সাইকেলের ঘণ্টা বেজে ওঠে। রাজীব ভার্মা তার পুরনো সাইকেলে দুধের ক্যান চাপিয়ে ধীরে ধীরে গলির মধ্যে এগিয়ে যায়। তার পেছনে ছোট গদিতে বসে আছে ৮ বছরের শালিনী ভার্মা। সকালের রোদে তার চোখগুলো চকচক করছে, যেন স্বপ্ন দেখছে। বাবা, আজ SP ম্যাডামের বাড়িতে তাড়াতাড়ি পৌঁছাবো তো? শালিনীর মাসুম কণ্ঠস্বর রাজীবের কানে মিষ্টতা ছড়িয়ে দেয়। রাজীব মুচকি হাসে। গত ৩ বছর ধরে তারা রোজ এই পথ দিয়েই SP দীক্ষা কুমারীর বাড়িতে দুধ দিতে যায়। শালিনীকে স্কুলে পাঠানোর টাকা নেই, তাই সে সবসময় বাবার সাথেই থাকে। দীক্ষা কুমারীর বাড়ি শহরের সবচেয়ে ভালো এলাকায়। রাজীব যখন গেটে সাইকেলের ঘণ্টা বাজায়, তখন দীক্ষা কুমারী নিজেই বেরিয়ে আসেন। তার উর্দিতে সম্মান ঝলমল করে, কিন্তু শালিনীকে দেখে তার চোখে মাতৃত্বের ভাব চলে আসে। এসো মা, আজ তোমার জন্য চকলেট এনেছি। দীক্ষাকুমারী শালিনীকে কোলে তুলে নেন। খুশিতে শালিনীর চোখ চকচক করে ওঠে। রাজীব ক্যান থেকে দুধ বের করে পাত্রে ঢালে। ম্যাডাম, এর উপর আপনার অনেক দয়া, রাজীব হাত জোর করে বলে। দীক্ষাকুমারী শালিনীর মাথায় হাত বুলিয়ে দেন। এই মেয়েটি খুব বুদ্ধিমতী রাজীব, একই স্কুলে পাঠাও। রাজীবের চোখে দুঃখ ছেয়ে যায়। ম্যাডাম, আমাদের কাছে টাকা কোথায়? সারাদিন পরিশ্রম করেও কোনো মতে দুবেলার খাবার জোটে। একথা শুনে SP দীক্ষাকুমারীর খুব খারাপ লাগে। দীক্ষাকুমারী শালিনীকে নিচে বসান এবং বলেন, রাজীব, চিন্তা করো না, কাল তুমি শালিনীকে নিয়ে সিটি স্কুলে এসো, আমি এর ভর্তির ব্যবস্থা করে দেব। রাজীবের বিশ্বাস হয় না। ম্যাডাম, আপনি সত্যি বলছেন? শালিনী দীক্ষাকুমারীর দিকে তাকায়। ম্যাডাম, আমিও পড়তে পারবো? দীক্ষাকুমারী আদরের সাথে শালিনীর গালে হাত বুলিয়ে দেন। হ্যাঁ মা, তুমি খুব ভালো করে পড়াশোনা করবে আর একদিন অনেক বড় অফিসার হবে। শালিনীর চোখে স্বপ্ন ভাসতে শুরু করে। পরদিন রাজীব শালিনীকে নিয়ে সিটি স্কুলে যায়। প্রিন্সিপাল দীক্ষাকুমারীর ফোন পেয়ে সঙ্গে সঙ্গে শালিনীকে ভর্তি করে নেন। স্কুলের ইউনিফর্ম, বই, খাতা সবকিছু দীক্ষাকুমারীর পক্ষ থেকে পাওয়া যায়। স্কুলে শালিনীর প্রথম দিনটি ছিল জাদুকরী। সে অক্ষর শেখে, গণনা শেখে। শিক্ষকেরা তার প্রখর বুদ্ধি দেখে অবাক হয়ে যান। এই মেয়েটি খুব চতুর, ক্লাস টিচার সুনিতা শর্মা বলেন। শালিনী রোজ স্কুলে যায় আর বিকেলে বাবার সাথে দুধ বিক্রি করতে বেরোয়। দীক্ষাকুমারী রোজ তার পড়াশোনার খোঁজ নেন। আজ কি শিখলে মা? শালিনী উৎসাহের সাথে শোনায়, ম্যাডাম, আজ আমি নিজের নাম লিখতে শিখেছি। দীক্ষাকুমারীর চোখে গর্ব ঝিলিক দেয়। তিনি শালিনীকে নতুন জামাকাপড়, জুতো, বই দিতে থাকেন। রাজীব সবসময় বলে, ম্যাডাম, আপনার উপকার কখনো ভুলব না। দীক্ষাকুমারী হাসেন, এটা উপকার নয় রাজীব, এটা আমাদের কর্তব্য।
মাস কেটে যায়। শালিনী প্রথম শ্রেণীতে প্রথম হয়। দীক্ষাকুমারী তাকে পুরস্কার দেন। ম্যাডাম, আমিও আপনার মতো পুলিশ অফিসার হব, শালিনী সরলতার সাথে বলে। দীক্ষাকুমারী হাসেন। না মা, তুমি এর চেয়েও বড় অফিসার হবে, ডিএম হবে। শালিনী ডিএম কানে জানে না, কিন্তু সে খুশি। রাজীবের মনে হয় যেন তার মেয়ের ভবিষ্যতে আলো এসে গেছে। দীক্ষাকুমারী শুধু পড়াশোনাতেই সাহায্য করেন না, বরং শালিনীকে ভালো সংস্কারও শেখান। মা, সব সময় সত্যি কথা বলবে, খারাপ কাজ কখনো করবে না, আর যখন বড় হবে তখন গরিবদের সাহায্য করবে। এইসব কথা শালিনী মনে গেঁথে নেয়। তার কাছে দীক্ষাকুমারী মায়ের চেয়েও বড়। ২ বছর কেটে যায়। শালিনী এখন ১০ বছরের আর তৃতীয় শ্রেণীতে পড়ে। সে সবসময় ক্লাসে প্রথম হয়। শিক্ষকেরা তার প্রশংসা করেন। দীক্ষাকুমারী শালিনীর ওপর খুব গর্ব হয়। রাজীব, তোমার মেয়ে অনেক দূর যাবে। রাজীবও নিজের মেয়ের উন্নতি দেখে খুশি, কিন্তু ভাগ্যে অন্য কিছুই লেখা ছিল। একদিন শহরে গুজব ছড়িয়ে পড়ে। লোকেরা ফিসফিস করে কথা বলে। রাজীব যখন দুধ দিতে যায়, তখন রাস্তায় লোকেরা বলাবলি করে, শুনেছি SP ম্যাডামের ওপর দুর্নীতির অভিযোগ উঠেছে। রাজীবের বিশ্বাস হয় না। এটা মিথ্যে, ম্যাডাম এমন কিছু করতে পারেন না। কিন্তু কথাটা ছড়িয়েই যাচ্ছে। খবরের কাগজে খবর ছাপতে শুরু করে, টিভিতে খবর আসে, পুরো শহরে হইচই পড়ে যায়। নিউজ চ্যানেলগুলোতে শিরোনাম দ্রুত পাল্টাচ্ছে, SP দীক্ষাকুমারী গ্রেপ্তার, ৫০ লক্ষ টাকার ঘুষের অভিযোগ। রাজীব তার কুড়ে ঘরে রেডিও শুনছে, তার হাত কাঁপছে। শালিনী স্কুল থেকে ফিরে আসে। তার চোখে মুখে দুশ্চিন্তা স্পষ্ট দেখা যাচ্ছে। বাবা, স্কুলে সব বাচ্চারা বলছিল যে SP ম্যাডাম চোর।
রাজীব শালিনীকে কাছে বসায়। মা, এসব মিথ্যে, ম্যাডাম এমন কিছু করতে পারেন না। কিন্তু শালিনীর মনে ঝড় বইছে। সে কাঁদতে শুরু করে। বাবা, ম্যাডামকে কেন জেলে ভরে দিল? রাজীবের কাছে কোনো উত্তর নেই। সেও বুঝতে পারছে না যে কি হচ্ছে। পরদিন রাজীব দীক্ষাকুমারীর বাড়ি দুধ দিতে যায়। গেট বন্ধ। প্রতিবেশী সন্তোষ বর্মা বলে, রাজীব, ম্যাডামকে কাল রাতে গ্রেপ্তার করা হয়েছে, বাড়ি সিল করে দেওয়া হয়েছে। রাজীবের বুকটা ধক করে ওঠে। শালিনী জিজ্ঞেস করে, বাবা, এখন ম্যাডাম কবে আসবেন? রাজীব কিছু বলতে পারে না। তার মনে হয় যেন তার দুনিয়া উজাড় হয়ে গেছে। শহরে নানা রকম গল্প ছড়াচ্ছে। কেউ বলে দীক্ষাকুমারী ভুল, কেউ বলে তাকে ফাঁসানো হয়েছে। রাজীবের মনে বিশ্বাস আছে যে ম্যাডাম নির্দোষ। সে পাড়া মহল্লায় সবাইকে বলে, ম্যাডাম এমন করতে পারেন না, তিনি তো দেবদূত।
পুলিশ স্টেশনে দীক্ষাকুমারীর তল্লাশি নেওয়া হচ্ছে। সঞ্জয় কুমার নামের এক এসআই তাকে বিরক্ত করছে। ম্যাডাম, আপনার বাড়ি থেকে ৫০ লক্ষ টাকা পাওয়া গেছে, এগুলো কোথা থেকে এলো? দীক্ষাকুমারী শান্ত গলায় জবাব দেন, এই টাকা আমার নয়, কেউ আমার ঘরে রেখেছে। সঞ্জয় কুমার হাসে, সবাই তো এটাই বলে, আপনিও সেই একই গল্প শোনাচ্ছেন। দীক্ষাকুমারী জানেন যে তাকে ফাঁসানো হয়েছে, প্রমাণ তার বিরুদ্ধে। বিজয় যাদব নামের এক ব্যবসায়ী তার বিরুদ্ধে সাক্ষ্য দিচ্ছে। সে বলছে যে দীক্ষাকুমারী তার কাছে ঘুষ চেয়েছিলেন। দীক্ষাকুমারী জানেন যে এটা মিথ্যে, কিন্তু আদালতে প্রমাণের প্রয়োজন হয়। শালিনী স্কুলে চুপচাপ থাকতে শুরু করেছে। শিক্ষিকা জিজ্ঞেস করলে সে বলে, ম্যাডাম, সব বাচ্চারা আমাকে জিজ্ঞেস করে যে SP ম্যাডাম চোর কেন? শিক্ষিকা সুনিতা শর্মা শালিনীকে বোঝান, মা, এখনও কিছু প্রমাণ হয়নি, ম্যাডাম নির্দোষ। কিন্তু শালিনীর কচি মন এসব কথা বুঝতে পারছে না। সে রোজ কাঁদে। রাজীবও চিন্তিত থাকে। দুধের ব্যবসাও ঠিকমতো চলছে না। লোকেরা SP ম্যাডামের ব্যাপারে জিজ্ঞেস করতে থাকে। কেউ কেউ তো রাজীবের ওপরও সন্দেহ করতে শুরু করেছে। কে জানে, একেও হয়তো কিছু টাকা দিয়েছে। রাজীবের খুব কষ্ট হয়। সে সবাইকে বলে, ম্যাডামের মন পরিষ্কার, তিনি কখনো খারাপ কাজ করতে পারেন না। আদালতে শুনানি শুরু হয়ে যায়। গৌরব কুমার নামের উকিল দীক্ষা কুমারীর পক্ষ থেকে লড়ছেন, কিন্তু প্রমাণ তার বিরুদ্ধে। বিজয় যাদবের সাক্ষ্য, ঘর থেকে পাওয়া টাকা, ব্যাংকের রেকর্ড, সবকিছু তার বিরুদ্ধে যাচ্ছে। গৌরব কুমার চেষ্টা করেন যাতে সত্য সামনে আসে, কিন্তু তিনি একা। অন্যদিকে মিথ্যে সাক্ষী এবং জাল প্রমাণ রয়েছে। দীক্ষা কুমারী জানেন যে যারা তাকে ফাঁসিয়েছে তারা খুব প্রভাবশালী, তারা পুরো ষড়যন্ত্র সাজিয়েছে, কিন্তু সত্য প্রমাণ করা সহজ নয়। আদালতে রায় আসে। দীক্ষা কুমারীকে ৭ বছরের কারাদণ্ড শোনানো হয়। যখন এই খবর শহরে পৌঁছায়, তখন রাজীবের মনে হয় যেন মাথায় আকাশ ভেঙে পড়েছে। শালিনী যখন এই খবর শোনে, তখন সে একেবারে চুপ হয়ে যায়। সে কয়েকদিন পর্যন্ত কিছু খায় না। রাজীব খুব চিন্তিত হয়ে পড়ে। মা, কিছু তো খাও। শালিনী বলে, বাবা, ম্যাডাম কবে ফিরে আসবেন? রাজীবের চোখে জল চলে আসে। জানি না মা। শালিনী হঠাৎ দাঁড়িয়ে পড়ে। তার চোখে অদ্ভুত একটা তেজ। বাবা, ম্যাডামকে কেউ ফাঁসিয়েছে, তিনি খারাপ নন। রাজীব অবাক হয়ে যায়, এত কম বয়সে শালিনী এত বুদ্ধিমত্তার কথা কিভাবে বলছে? শালিনী আরও বলে, বাবা, আমি বড় হয়ে ম্যাডামকে ছাড়াবো, আমি তাকে ন্যায় বিচার এনে দেব।
রাজীবের বিশ্বাস হয় না, তার ১০ বছরের মেয়ে এত বড় কথা বলছে। জেলে দীক্ষাকুমারীর মনে হয় যে সবকিছু শেষ হয়ে গেছে। তিনি ভাবেন যে শালিনীর পড়াশোনা কি চলতে থাকবে? রাজীবের কাছে স্কুলের ফিজের টাকা কোথা থেকে আসবে? তার খুব কষ্ট হয়। কিন্তু তিনি জানেন না যে শালিনী মনে মনে অন্য কিছুই প্রতিজ্ঞা করে নিয়েছে। শালিনী স্কুলে আগের থেকেও বেশি পরিশ্রম করতে শুরু করে। শিক্ষকেরা অবাক হয়ে যান, এই মেয়েটি আগের থেকেও বেশি তুখোড় হয়ে গেছে। সুনিতা শর্মা বলেন, শালিনীর মনে একই কথা ঘুরতে থাকে, ম্যাডামকে ন্যায় বিচার পাইয়ে দিতে হবে। সে নিজের ডায়েরিতে লেখে, আমি বড় হয়ে ডিএম হব আর ম্যাডামকে মুক্ত করব। রাজীব যখন এই ডায়েরি পায়, তখন তার চোখে জল চলে আসে। তার মনে হয় যে তার মেয়ের মধ্যে বিশেষ কিছু আছে। ৫ বছর কেটে গেছে। শালিনী এখন ১৫ বছর আর দশম শ্রেণীতে পড়ে।
সন্তোষ ভর্মা অবাক হয়ে যায়, ম্যাডাম, এটা তো ৭ বছরের পুরনো কেস, রায়ও হয়ে গেছে। ডিএম শালিনী ভর্মার কণ্ঠে কঠোরতা, আমি ফাইল চেয়েছি, প্রশ্ন নয়, এক্ষুনি নিয়ে এসো। সন্তোষ ভর্মা বুঝে যায় যে নতুন ডিএমের মেজাজ আলাদা। সে সঙ্গে সঙ্গে সব ফাইল নিয়ে আসে। শালিনী ভর্মা সারা রাত ফাইল পড়ে। তার অনেক কিছু অদ্ভুত লাগে। কেস ফাইলে বিজয় যাদবের স্টেটমেন্ট আছে যে দীক্ষা কুমারী তার কাছে ৫০ লক্ষ টাকা ঘুষ চেয়েছেন। কিন্তু ডিএম শালিনী ভর্মার মনে হয় যে কিছু গণ্ডগোল আছে। দীক্ষা কুমারীর বাড়ি থেকে টাকা পাওয়ার রিপোর্টও ফাইলে আছে, কিন্তু সময়ের মিল হচ্ছে না। বিজয় যাদবের কোম্পানির রেকর্ডও দেখেন ডিএম শালিনী ভর্মা। তিনি জানতে পারেন যে সেই সময় বিজয় যাদবের ব্যবসা খুব ভালো চলছিল, তার ঘুষ দেওয়ার কোনো প্রয়োজন ছিল না। তাহলে সে মিথ্যে সাক্ষ্য কেন দিল? ডিএম শালিনী ভর্মার সন্দেহ হতে থাকে যে এখানে কোনো বড় ষড়যন্ত্র আছে। পরদিন ডিএম শালিনী ভর্মা বিজয় যাদবকে ডেকে পাঠান। বিজয় যাদব ভয়ে ভয়ে আসে। ম্যাডাম, আপনি আমাকে কেন ডেকেছেন? ডিএম শালিনী ভর্মা সরাসরি প্রশ্ন করেন, তুমি SP দীক্ষা কুমারীর বিরুদ্ধে মিথ্যে সাক্ষ্য কেন দিয়েছিলে? বিজয় যাদবের দম বন্ধ হবার উপক্রম হয়। ম্যাডাম, আমি মিথ্যে সাক্ষ্য দেইনি, সব সত্যি। ডিএম শালিনী ভর্মা তার সামনে কিছু কাগজ রেখে দেন। এগুলো তোমার কোম্পানির রেকর্ড। সেই সময় তোমার ব্যবসা রমরমিয়ে চলছিল, তাহলে তোমার ঘুষ দেওয়ার কি দরকার ছিল? বিজয় যাদব ঘাবড়ে যায়। সে কোনো উত্তর দিতে পারে না। ডিএম শালিনী ভর্মা আরও গভীরভাবে তদন্ত করেন। তিনি জানতে পারেন যে সেই সময় শহরে একটা বড় কন্ট্রাক্টের ব্যাপার ছিল। দীক্ষা কুমারী সেই কন্ট্রাক্টে কিছু অনিয়ম ধরেছিলেন। তিনি তদন্তের আদেশ দিয়েছিলেন, কিন্তু গ্রেপ্তারের আগেই সেই রিপোর্ট গায়েব হয়ে গিয়েছিল।
ডিএম শালিনী ভর্মা বুঝতে পারেন যে দীক্ষা কুমারীকে ফাঁসানো হয়েছিল যাতে তিনি ওই কন্ট্রাক্টের তদন্ত না করতে পারেন। এখন তাকে প্রমাণ জোগাড় করতে হবে। তিনি পুরনো রেকর্ড বের করান। অনেক ফাইল গায়েব, কিন্তু কিছু কপি পাওয়া যায়। ডিএম শালিনী ভর্মা জানতে পারেন যে গৌরব কুমার নামের এক কন্ট্রাক্টর সেই সময় দীক্ষা কুমারীকে ফাঁসানো ষড়যন্ত্র করেছিল। সেই বড় কন্ট্রাক্টে গৌরব কুমারের ভাগ ছিল। দীক্ষা কুমারীর তদন্তে তার ক্ষতি হতো, তাই সে বিজয় যাদবকে টাকা দিয়ে মিথ্যে সাক্ষ্য দেওয়ানো হয়েছিল। এসআই সঞ্জয় কুমারও এই ষড়যন্ত্রের অংশ ছিল। সে জাল প্রমাণ তৈরি করেছিল। ডিএম শালিনী ভর্মার কাছে এখন মজবুত প্রমাণ আছে, কিন্তু ৭ বছর পর কেস আবার খোলা সহজ নয়। তাকে খুব ভেবেচিন্তে পদক্ষেপ নিতে হবে। ডিএম শালিনী ভর্মা কিছু সাংবাদিকদের সাথে দেখা করেন। তিনি তাদের কেসের সত্যটা জানান। সাংবাদিকরা অবাক হয়ে যান, ম্যাডাম, এটা তো অনেক বড় ব্যাপার। যদি এটা সত্যি হয়, তাহলে পুরো সিস্টেমের গোমর ফাঁস হয়ে যাবে। ডিএম শালিনী ভর্মা বলেন, সত্যকে সামনে আনা আমাদের কর্তব্য, যতই কঠিন হোক না কেন। পরদিন খবরের কাগজে বড় শিরোনাম আসে, SP দীক্ষা কুমারীকে ফাঁসানো হয়েছিল। নতুন ডিএমের এই তথ্যে পুরো রাজ্যে হইচই পড়ে যায়। মানুষ সোশ্যাল মিডিয়ায় ডিএম শালিনী ভর্মার প্রশংসা করতে থাকে। মুখ্যমন্ত্রীর ফোন আসে, ডিএম সাহেব, এটা কি হচ্ছে? আপনি ৭ বছরের পুরনো কেস কেন খুঁড়ছেন? ডিএম শালিনী ভর্মা দৃঢ়তার সাথে উত্তর দেন, স্যার, ন্যায় বিচারের কোনো সময়সীমা হয় না। যদি কেউ নির্দোষ জেলে থাকে, তবে তাকে মুক্ত করা আমাদের কর্তব্য। মুখ্যমন্ত্রী ডিএম শালিনী ভর্মার কথা সঠিক মনে হয়। তিনি বলেন, ঠিক আছে, তবে যাই করবে পুরো প্রমাণের সাথে করো। ডিএম শালিনী ভর্মার মনে হয় যে এখন পথ পরিষ্কার। তিনি আরও দ্রুত কাজ করতে শুরু করেন। ডিএম শালিনী ভর্মা এখন কেসটি হাইকোর্টে নিয়ে যাওয়ার প্রস্তুতি নেন। তিনি উকিল রণবীর সিংকে নিয়োগ করেছেন। রণবীর সিং একজন নামকরা উকিল। তিনি বলেন, ম্যাডাম, এই কেস জেতা কঠিন। ৭ বছর পর কোর্টকে রাজি করাতে হবে। ডিএম শালিনী ভর্মা বলেন, রণবীরজি, কঠিন মানে অসম্ভব নয়, আমাদের কাছে প্রমাণ আছে।
সত্যের জয় হবে। রণবীর সিং ডিএম শালিনী ভার্মার মনোবল দেখে প্রভাবিত হয়ে যান। তিনি পুরো পরিশ্রম দিয়ে কেস তৈরি করেন। হাইকোর্টে পিটিশন দাখিল হয়। SP দীক্ষা কুমারীকে ফাঁসানো হয়েছিল, নতুন প্রমাণের ভিত্তিতে কেস পুনরায় খোলা হোক। জাস্টিস ভার্মার আদালতে শুনানি হয়। সরকারি উকিল বলেন, my lord, এই কেস আগেই ফাইনাল হয়ে গেছে, এখন এটার পুনরায় খোলা যাবে না। রণবীর সিং দাঁড়িয়ে বলেন, my lord, ন্যায় বিচারের কোনো সময়সীমা হয় না। এখানে একজন নির্দোষ মানুষ জেলে পৌঁছছে। বিচারক প্রমাণ দেখার অনুমতি দেন। রণবীর সিং সব প্রমাণ পেশ করেন। বিজয় যাদবের বিজনেস রেকর্ড, গৌরব কুমারের কন্ট্রাক্ট, সঞ্জয় কুমারের মিথ্যে প্রমাণ, সবকিছু পরিষ্কার হয়ে যায়। বিচারক বলেন, এটা তো সত্যি ষড়যন্ত্র মনে হচ্ছে। যদি এই প্রমাণ সঠিক হয়, তাহলে অনেক বড় অবিচার হয়েছে। আদালতের রায় আসে, SP দীক্ষা কুমারীর কেসের পুনরায় তদন্ত হোক। ইতিমধ্যে তাকে জামিন দেওয়া হয়। পুরো রাজ্যে খুশির জোয়ার বয়ে যায়।
মিডিয়ায় বড় শিরোনাম আসে, ডিএম শালিনী ভার্মার পরিশ্রম সার্থক হয়েছে, SP দীক্ষাকুমারীকে জামিন। জেল থেকে দীক্ষাকুমারীর মুক্তি হয়। ৭ বছর পর তিনি মুক্ত বাতাসে শ্বাস নেন। তার চোখে জল। তিনি ভাবছেন যে আসলে কে তাকে এতটা সাহায্য করল। বাইরে ভিড় জমেছে, সাংবাদিকরা প্রশ্ন করছে, ম্যাডাম, আপনার কেমন লাগছে? দীক্ষাকুমারী বলেন, আমার বিশ্বাস ছিল যে একদিন না একদিন সত্য সামনে আসবে, কিন্তু আমি জানি না যে আমাকে কে সাহায্য করল। সাংবাদিক বলে, ম্যাডাম, ডিএম শালিনী ভার্মা আপনার জন্য এসব করেছেন। দীক্ষাকুমারী অবাক হয়ে যান, ডিএম শালিনী ভার্মা, ইনি কে? দীক্ষাকুমারী সঙ্গে সঙ্গে ডিএম অফিসে যেতে চান, কিন্তু ডিএম শালিনী ভার্মা কোথাও বাইরে গেছেন। দীক্ষাকুমারী বাড়ি যান। ৭ বছর পর নিজের বাড়িতে পা রাখেন। সবকিছু তেমনই আছে, কিন্তু ধুলো জমে গেছে। তিনি নিজের ঘরে বসে ভাবেন যে আসলে এই ডিএম শালিনী ভার্মা কে? নামটা বেশ চেনা চেনা লাগছে, কিন্তু মনে পড়ছে না যে কোথায় শুনেছি। পরদিন কোর্টে আবার শুনানি হয়। এবার বিজয় যাদবকে গ্রেফতার করা হয়। সে সত্যি বলতে বাধ্য হয়, হ্যাঁ my lord, আমি মিথ্যে সাক্ষ্যই দিয়েছিলাম। গৌরব কুমার আমাকে টাকা দিয়েছিল। গৌরব কুমার আর সঞ্জয় কুমারও গ্রেফতার হয়ে যায়। পুরো ষড়যন্ত্র ফাঁস হয়ে যায়। বিচারক বলেন, SP দীক্ষা কুমারী একেবারে নির্দোষ, তার ওপর লাগা সব অভিযোগ ভুল, তাকে এক্ষুনি বেকসুর খালাস দেওয়া হলো। কোর্টের বাইরে উৎসবের আমেজ, লোকেরা স্লোগান দিচ্ছে, ডিএম শালিনী ভার্মা জিন্দাবাদ, ন্যায়ের জয়। দীক্ষা কুমারী কোর্ট থেকে বেরিয়ে আসেন। তার মনে হয় যেন নতুন জীবন পেয়ে গেছেন। তখনই ডিএম শালিনী ভার্মা কোর্ট থেকে বেরিয়ে আসেন। দীক্ষা কুমারী তাকে দেখেন, তার মনে হয় যেন এই মুখটা কোথাও দেখেছেন। ডিএম শালিনী ভার্মা তার কাছে আসেন। দীক্ষা কুমারীজি, আপনি ন্যায় বিচার পেয়েছেন। দীক্ষা কুমারীর চোখে জল চলে আসে। আপনি আমার জন্য এত কিছু কেন করলেন? আমি আপনাকে চিনিও না। ডিএম শালিনী ভার্মা মুচকি হাসেন। ম্যাডাম, হয়তো আপনি ভুলে গেছেন। আপনার কি মনে আছে কেউ রোজ আপনার বাড়ি দুধ দিতে আসতো? দীক্ষা কুমারী চোখ বড় বড় হয়ে যায়। হ্যাঁ, রাজীব, তার ছোট মেয়েও আসতো। ডিএম শালিনী ভার্মা বলেন, সেই ছোট মেয়েটি আমি, আমি শালিনী ভার্মা। দীক্ষা কুমারীর বিশ্বাস হয় না, সেই ছোট মেয়েটা আজ এত বড় অফিসার হয়ে গেছে। শালিনী, তুমি সেই ছোট শালিনী? ডিএম শালিনী ভার্মা হাসেন। হ্যাঁ ম্যাডাম, আপনি আমাকে পড়িয়েছিলেন, আপনি বলেছিলেন যে আমি ডিএম হব। দীক্ষা কুমারীর চোখ দিয়ে জল পড়তে থাকে। তিনি ডিএম শালিনী ভার্মাকে জড়িয়ে ধরেন। মা, তুমি আমার জন্য এত করলে, আমি এটা কখনো ভুলতে পারবো না। ডিএম শালিনী ভার্মা বলেন, ম্যাডাম, আপনি আমার জীবন গড়ে দিয়েছিলেন, আমি শুধু আমার কর্তব্যই পালন করছিলাম। দীক্ষা কুমারী জিজ্ঞেস করেন, রাজীব কেমন আছে? ডিএম শালিনী ভার্মা বলেন, বাবা ভালো আছে, তিনি আপনার সাথে দেখা করতে চান। দীক্ষা কুমারী বলেন, হ্যাঁ মা, অবশ্যই। আর হ্যাঁ, এবার আপনাকে একটা সুখবর দিই, আপনার ওপর যে কেসগুলো চলছিল সেগুলোও বন্ধ হয়ে গেছে, আপনি আবার SP র পোস্ট ফিরে পাবেন। ডিএম শালিনী ভার্মার আনন্দের সীমা নেই। ডিএম শালিনী ভার্মা বলেন, ম্যাডাম, ভালো কাজের ফল সবসময় ভালোই হয়।